إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وبعد، فاتقوا الله يا عباد الله، تزودوا من التقوى لمعادكم. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. উপস্থিত বাংলাভাষী ভাইয়েরা, আপনাদের নিকটে আজকের এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি আলোকপাত করতে চাই সে বিষয়টি হলো ফাজল আশরিম মিন জিলহিজ্জাহ, জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত। এ বিষয়টি আমরা অনেকেই জানি না যে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত কি, তাই আমরা আমলও করি না। কিন্তু এই জিলহজ মাসের এই প্রথম দশকের এতটাই ফজিলত যে আল্লাহ রাব্বুল আমিন এই দিনগুলির কসম খেয়েছেন সূরাতুল ফজরের ভিতরে, ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশর। আল্লাহ বলছেন ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, এবং 10টি রাতের কসম।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, উনি বলেন আল্লাহ আশর হিয়াল আশরুল আউয়াল মিন জিলহিজ্জা, এই 10টি রাত মানে জিলহজের প্রথম 10টি দিন, মানে রাতসহ। তাহলে ইবনু আব্বাসের মতো একজন বিখ্যাত সুবিখ্যাত মুফাসসির তিনি বলেন যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রাত মানে কি জিলহজের এই 10 দিনের কসম খেয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসের কসম খান সে জিনিসের একটা বিশেষ গুরুত্ব পেয়ে যায়। তো এখান থেকে আমরা বুঝতে পারি এই 10ই জিলহজের কতটা গুরুত্ব, কিন্তু আমরা জানি না বলে গুরুত্ব দেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলির ফজিলত সম্পর্কে বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হাযিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর মিন জিলহিজ্জা। ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। একমাত্র তার কথা ভিন্ন। সাহাবায়ে কেরাম যখন বলেন ইয়া রাসূলুল্লাহ, আগে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হাযিল আইয়াম, এমন কোনো দিন নাই যে দিনগুলির সৎ আমল আল্লাহর নিকটে এই দিনগুলি থেকে বেশি প্রিয়। তখন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলেও কি এই দিনগুলির থেকে বেশি প্রিয় আমল হবে না? সাহাবায়ে কেরামের নিকটে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জেহাদ করাটা অনেক গুরুত্বপূর্ণ আমল হিসেবে বিবেচিত ছিল, কারণ এই জেহাদে জানও শেষ হতে পারে, মালও শেষ হতে পারে, এক কথায় দুনিয়া থেকে বিদায় হওয়া লাগতে পারে। তো এই যে জানবাজি একটা যুদ্ধ, এটার অনেক মর্যাদা রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ যুদ্ধ করে, জেহাদ করে, ধর্মযুদ্ধ করে, তার আমলটাকে এ দিনের থেকে বেশি প্রিয় আমল হবে না আল্লাহর নিকটে? তিনি বলেন লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় জেহাদও নয়। একমাত্র তার কথা ভিন্ন, যে জেহাদে বেরিয়েছে জানমাল নিয়ে, কিন্তু কোনো কিছু নিয়ে ফিরে আসেনি, মানে যুদ্ধ ময়দানে মারা গিয়েছে, শহীদ হয়েছে, একমাত্র তার এ আমলটা এ দিনগুলির আমল থেকে প্রিয় হতে পারে, নতুবা অন্য কোনো আমল প্রিয় নয়। সমাজের শুধু একটি বিষয় লক্ষণীয় যে মা মিন আইয়ামিন, এভাবে তিনি যে বলছেন, এই শব্দগুলি অর্থ দেয় খাস করার, তাগিদ করার। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এমন কোনো দিন নাই যে দিনগুলি সৎ আমল এই দিনগুলির আমল থেকে বেশি প্রিয়। এর মধ্যে কি রমাজান বাদ পড়েছে? ওলামা দিন বলে হ্যাঁ, রমাজান থেকে উত্তম, এই দিনগুলির আমল রমাজান থেকে উত্তম।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, তাকিদের সাথে বলেছেন, বড় তাকিদ দিয়ে বলেছেন। তাহলে কত গুরুত্বপূর্ণ এই দিনগুলি আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা উদ্ভট এমন কিছু দিন পালন করি যেগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না আরব জাহান, যেখান থেকে ইসলাম ধর্মের আবির্ভাব তারাই জানে না যে এরকম কিছু ইবাদত আছে, এরকম অনুষ্ঠান আছে না আমাদের দেশে। কিন্তু এই যে হাদিস দ্বারা প্রমাণিত, এমনকি কোরআন দ্বারা প্রমাণিত, বুঝতে পারেন। ইবনে আব্বাস বলছেন 10টি রাতের কসম মানে কি 10টি দিন রাত সহ এর কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, কোনো দিনই না যে দিনগুলো শতাংশ এই দিনগুলো থেকে আল্লাহর বেশি প্রিয়, আল্লাহর নিকটে বেশি প্রিয়। তখন বলেছে সাহাবা কেরাম জেহাদও নয়, বলছে জেহাদও নয়, একমাত্র ওই মুজাহিদের কথা ভিন্ন যে গিয়ে জেহাদ ব্যাটেল ফিল্ডে গিয়ে জানমাল নিয়ে গিয়েছিল, কোনো কিছু ফিরে আসে, মানে শহীদ হয়েছে। তো এই দিনগুলির সৎ আমলগুলি কি কি আমরা করতে পারি? প্রথমত রোজা, সিয়াম। এক হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পহেলা জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত সিয়াম পালন করতেন। সুনান গ্রন্থের হাদিস। তখন তার মা আয়েশা বলছেন যে আমি দেখিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলিতে সিয়াম পালন করেছেন। তো কেমন হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিবি বলছেন যে সিয়াম পালন করেছে, আর এক বিবি বলছেন আমি দেখিনি। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে যেভাবে সিয়াম পালন করতে দেখেছেন যে বিবি তিনি বলেছেন, আবার যে বিবি বলছেন দেখিনি উনি তার অভিজ্ঞতার কথা বলেছেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়ামটা কোনো সময় হয়তো পালন করেছেন, কোনো সময় ব্যস্ততার কারণে পালন করেননি। শেখ ইবনে উসাইমিন বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন যদি নাও করে, ধরে নিলাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা কি স্পষ্ট না? তিনি বলছেন এমন কোনো দিন নাই যে দিনগুলির শতামল এই দিনগুলির আমল থেকে বেশি প্রিয় আল্লাহর নিকটে। সুতরাং এই দিনগুলির ভিতরে আমরা সিয়াম পালন করতে পারি, যে যা পারি। আর বিশেষ করে 9 তারিখের সিয়াম, যা এই 10 দিনের ভিতরে পড়ে না, 9 তারিখের সিয়াম হলো সিয়াম ইয়ামে আরাফা, আরাফা দিবসের সিয়াম। এর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম ইয়ামে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আরাফা দিবসের সিয়াম বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর বিনিময়ে এক বছর আগত এক বছর বিগত মিলে 2 বছরের গুনাহের কাফারা করে দিবে। সুবহানাল্লাহ। তো সমাজ শুধু এই দিনগুলোর প্রিয় আমলের ভিতরে আরাফার সিয়াম রয়েছে। আর এমনি সিয়াম তো বুঝতেই পারলেন যে 1 থেকে 9 তারিখ পর্যন্ত আমরা রাখতে পারি বা যে যা পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তো প্রমাণিত কথা যে তিনি ইয়ামুল খামিস ইয়ামুল ইসনাইন সিয়াম পালন করতেন, বৃহস্পতি সোমবার করে করতেন। তো আমরা যদি এই সুযোগটা নিতে পারি, এই দিনগুলোতে করতে পারি, আলহামদুলিল্লাহ। তো সিয়ামের পাশাপাশি যে আমলগুলি আমরা করতে পারি, ফরজ সালাত আমরা গুরুত্বের সাথে আদায় করবো এই দিনগুলিতে।
এবং জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। এরপরে ফরজ সালাতের আগে পরে সুন্নাহগুলি আমরা আমলে আনার চেষ্টা করব এবং আরও এক্সট্রা যদি পারি নফল সালাত আদায় করব। এক কথা কিছু তো গুরুত্ব দেই, নাকি আমরা বাঙালি হওয়ার কারণে আমাদের নিকটে এই দিনগুলি গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্ব পাওয়া উচিত। তাহলে এই দিনগুলির ভিতরে সিয়াম, নফল সিয়াম যে যা পালন করতে পারি করব, আর 9 তারিখের সিয়ামটা বাদ দেব না। 9 তারিখ সিয়াম মানে কি আরাফার সিয়াম, এটা সামনে রয়েছে ইনশাআল্লাহ। এরপর আর কি করতে পারি? কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দান খয়রাত, সাদাকাত, এগুলো সবই বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়। এগুলোর প্রত্যেকটির বিনিময়ে বলা যেতে পারে যে জেহাদের থেকে উত্তম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন যে জেহাদ করো এই দিনগুলির আমলের মতো বেশি প্রিয় আমল হবে না আল্লাহর নিকটে। তাহলে এত প্রিয় দিনগুলিতে যদি আমরা ঠান্ডা মাথায় থাকি, মোটেও যদি পরিবর্তন না হয়, তাহলে বলা যেতে পারে এটা এক প্রকার কি আমাদের ব্যর্থতা, হতভাগ্যতা এবং গুরুত্বহীনতা এবং শরীয়ত সম্পর্কে আমরা মানে সজাগ নই তারই এটা প্রমাণ। আমরা মানুষের সহবার্তা সারা রাত আমরা কি করি? পরিশ্রম করি। অথচ সহিহ হাদিস মোতাবেক এই পরিশ্রম মূল্যহীন পরিশ্রম কোথায় আছে? এই যে সারা রাত ইবাদতবন্দি করলো, এটা বেনামাজি যে নামাজই পড়ে না, সেও কি এই রাতে মানে গুনাহ মাফ করিয়ে নেওয়ার জন্যে হ্যাঁ সারা রাত জেগেছে। আবার অনেক সময় দেখা যায় ওই ফজরের নামাজে নাই। তো পাগড়ি পরে যদি সুন্নতই ধরে নেই, সুন্নাত হয়, তার অর্থ কি এটা ফরজ লুঙ্গি খুলে পাগড়ি পরতে হবে? এরকম কিছু আমাদের ঘোলামেলা বিষয় রয়েছে যে যেগুলোর গুরুত্ব মোটেও প্রমাণিত নয় শরীয়ত দ্বারা, সেগুলোর গুরুত্ব অনেক অনেক দিয়ে থাকে, আর যেগুলোর গুরুত্ব রয়েছে সেগুলোর কিন্তু আমরা খবরও রাখি না। এটা উচিত না। সমাজে শুধু এই দিনগুলি নেকি অর্জনের দিন, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ দয়ায় এই দিনগুলি দিয়ে থাকেন। আর বুঝতেই পারা যায় কত গুরুত্বপূর্ণ যে ওলামা একরাম এটা বলছেন যে রমাদানের থেকেও বেশি প্রিয় এই দিনগুলি। হ্যাঁ, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা সুন্দর কথা বলছেন। তিনি বলছেন যে রমাদানের শেষ দশকের রাতগুলি এই জিলহজের শেষ দশকের রাত থেকে উত্তম। কারণ রমাদানের শেষ দশকের রাতে বিশেষ করে বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর আছে না? লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদর রাত 1000 মাস থেকে উত্তম। সুতরাং উনি বলছেন যে রমাদানের শেষ দশকের রাতগুলি এই জিলহজের প্রথম দশকের রাত থেকে উত্তম, আর এই জিলহজের প্রথম দশকের রাতগুলি, দিনগুলি রমাজানের শেষ দশকের দিন থেকে উত্তম, কারণ দিনের বেলায় তার লাইলাতুল কদর হয় না। এভাবে সমন্বয় দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন এই দিনগুলির গুরুত্ব কত দিয়েছে ওলামায়ে কেরাম। আর আমরা অনেক সময় কি ঠান্ডা থাকে না, এটা সঠিক নয়, এটা উচিত নয়। এই দিনগুলোকে ভিন্ন চোখে দেখা, যেহেতু আল্লাহ গুরুত্ব দিয়েছেন, প্রায়োরিটি দিয়েছেন, রসুল সাল্লাম দিয়েছেন, সালাফ দিয়েছেন। আজও কুয়েতের জমিনে দেখতে পাবেন যে অনেক লোক এই দিনগুলো সিয়াম পান করে, দান সদকা খায়রাত করে। তো আমাদের পরিবর্তন হতে হবে সমাজ শুধু এই দিনগুলোতে। তাহলে কি করতে পারি? সংক্ষিপ্ত আকারে আমরা এটা বলতে পারি যে নফল সিয়াম পালনের পাশাপাশি ফরজ সালাতগুলি বেশি গুরুত্বের সাথে আমরা আদায় করব। এই সালাতের পাশাপাশি যে ইবাদতগুলি রয়েছে, মানে সালাতের আগে পরে সুন্নাত নফলগুলি পড়ার চেষ্টা করব। আর তাহাজ্জুদ নামাজ পড়তে যারা অভ্যস্ত আহলান সাহলান, যারা অভ্যস্ত নন অন্তত 2 রাকাত 4 রাকাত যা পারেন পড়েন, কিছু তো পরিবর্তন হন। সমাজ শুদ্ধি এই দিনগুলি আসলে অনেক পবিত্র দিন এবং আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করুণা করে এই দিনগুলি আমাদেরকে দিয়েছেন। তাই আমাদের এই দিনগুলির গুরুত্ব বোঝা উচিত। আপনি এই দিনগুলিতে যে সাদাকাটা করবেন অন্যান্য দিনের থেকে হাজারো গুণ উত্তম হবে ইনশাআল্লাহ, এতটুকু আশাবাদী। কারণ আল্লাহর নিকটে এই দিনের সৎ আমল যতটা প্রিয়, অন্যান্য দিনে ওই সৎ আমল অত প্রিয় নয়। মানে একই দান আপনি কালকে করেছিলেন, সূর্য ডোবার আগে, জিলহজের বাইরে ছিল না, তো ওই দিন যে দানটা করেছেন তার থেকে আল্লাহর নিকটে আরও অনেক অনেক বেশি প্রিয় এই দিনের দান। তো আমরা দান সদকা করতে পারি কোনোভাবে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা, পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখা, এগুলো সবই নেকির কাজ। এক কথায় নেকির কাজে আমাদের প্রতিযোগী হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আর এক জায়গায় বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করো, এগিয়ে যাও আল্লাহর মাগফিরাত লাভের জন্য ওই এবং ওই জান্নাত লাভের জন্য যার পরিধি আসমান জমিন পরিমাণ। আল্লাহ কি বলছেন? দ্রুত এগিয়ে যেতে বলছেন। আর আমরা দ্রুত এগিয়ে যাই কোথায়? দুনিয়া কামানোর জন্য। কিন্তু এই দুনিয়া সাথে থাকবে? এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। আমাদের টাকা পয়সা, দালান কোঠা, ঘর বাড়ি সব কিছু পরিত্যাগ করে আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। যে দুনিয়ার পিছিয়ে এত শ্রম, যে আখিরাত কথা আমাদের অনেক সময় মনেই থাকে না। তো সমাজ শুদ্ধি, তাহলে এই দিনগুলির ভিতরে এই সৎ আমলগুলি আমাদের বেশি বেশি করা উচিত, কোরআন পড়া উচিত, কোরআন তেলাওয়াত করা উচিত। আর যারা কোরআন পড়া জান না, এটা তো একটা বলা যেতে পারে অনেক অনেক নেগেটিভ সাইড একজন মুসলমানের জন্য। আপনি একজন মুসলিম, আল্লাহ কোরআন নাজিল করেছেন, আপনার ওপরে নাজিল করেছেন, মানে রাসূলের ওপর মানে কি রাসূল উম্মত সহ সবার উপর নাজিল করেছে আল্লাহ রাব্বুল এই কোরআন। কিন্তু আপনি কোরআন দেখলেন না, একটা পাতা উল্টালেন না, খেয়াল করেন না, গুরুত্ব দিলেন না। অথচ বিবির মেসেজটা তো ঠিকই দেখেন, সবসময় মোবাইল টিপে দেখছেন কে দিল মেসেজ, কে দিল। আর আল্লাহ রাব্বুল আলামিন এত মহান একটা মেসেজ দিলেন, এত বড় একটা গ্রন্থ দিলেন, জীবনে আপনি পড়ে দেখলেন না। আবার অনেকে পড়ে তোতা পাখির মতো, ভুল ভাল করে পড়ে, কিন্তু অর্থের দিকে জীবনও তাকিয়ে দেখে না। এটা ঠিক নয় এগুলো। তো কোরআনে গুরুত্ব দেওয়া উচিত এই দিনগুলিতে। সমাজ শুধু এই দিনগুলি এতটা গুরুত্ব কেন? কারণ এই দিনগুলিতে অনেক বড় বড় কাজ হয়, হাজিদের হজ সম্পাদন হয় এই দিনগুলির ভিতরে। বিশেষ করে 9 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন আসমানে নেমে আসেন, অবতরণ করেন এবং হাজিদেরকে দেখে ফেরেশতাদেরকে বলেন, মা আরাদা হাউলা, এই সমস্ত হাজিরা কি চেয়েছে? মানে বহু পুরাতন আগে থেকে ইঙ্গিত দিয়ে, তোমরা তো মনে করেছিলে যে এই আদমকে সৃষ্টি করলে ওর প্রজন্মরা কি করবে, ফেতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, মানে তসবিহ জিকির আছে শুধু এগুলোই করবে। আল্লাহ হজের মাঠে হাজিদেরকে দেখিয়ে বলেন, মা আরাদা হাউলা, এরা কি চেয়েছে, এরা কি রক্তপাত করার জন্য এসেছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন হাজিদেরকে লক্ষ্য করে বলেন, ফেরেশতাদেরকে দেখে বলেন যে ইন্নী উশহিদুকুম আন্নী গফারতু লাহুম, আমি তোমাদের সাক্ষী করে বলছি যে সবাইকে ক্ষমা করে দিলাম। তো সাধারণ ক্ষমা আল্লাহ ঘোষণা করেন। এরপরও যদি কেউ ক্ষমা অযোগ্য হয়ে থাকে শিরক করার কারণে, সেটা আলাদা কথা। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জ আরাফা, আরাফাটাই হলো হজ। আরাফা 9 তারিখে হয় না, তাহলে 10 দিনের আমলের ভিতরে আরাফা রয়েছে, যেটা হাজিদের একটা বিরাট গুরুত্বপূর্ণ অংশ হজের। এমনকি কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাফাটাই হলো হজ, মানে আরাফা হয় নাই হজ হয় না। আরাফা যদি মিস হয়ে যায় হজ মিস। তাহলে কত গুরুত্বপূর্ণ। এটা 9 তারিখে হয়। এরপরে 10 তারিখে দেখবেন হাজিদের বড় বড় কাজগুলি আদায় হয়ে যায়। এই তারিখে হাজিরা ফিরে আসে, আরাফা হয়ে, মুজদালিফা হয়ে মিনায় ফিরে আসে 10 তারিখে, বড় জামরায় পাথর মারে, এরপরে কোরবানি করে, এরপর মাথা মুন্ডন করে বা চুল ছোট করে, আর মহিলা অঙ্গলের কোর বরাবর কাটে, এরপরে আবার কি হজের তওয়াফ সাই করে। তাহলে বড় বড় কাজগুলি হয়ে গেল, মানে হজ যেন হয়ে গিয়েছে। যেগুলি বাকি রয়েছে 11-12 তারিখ পর্যন্ত বা 13 তারিখ পর্যন্ত, এগুলো ওয়াজিব। অন্যান্য ওলামায়ে কেরাম সুন্নাত বলেছে, সুন্নাত মুআক্কাদা বলেছে। তার মানে এগুলি যদি মিস হয়ে যায়, দম দিয়ে যথেষ্ট হয়ে যাবে। তাহলে হজ্জের মতো বড় এবাদতটা আদায় হয়ে যাচ্ছে 10 তারিখের ভিতরে। অন্যভাবে কোরবানি আদায় হয়ে যায় এই দিনগুলির ভিতরে।
হাজিরা তো তাদের হজ্জের অংশ হিসেবে হাদি জবাই করে, এটাকে হাদি বলা হয়। আর নন হাজি যারা তারা কোরবানি করে, যেটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর নিকটে। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত পড়ো তোমার রব্বের জন্য এবং কোরবানি করো। সালাতের পরে পরে কোরবানির কথা আল্লাহ উল্লেখ করেছেন। সুতরাং কোরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা আমাদের সামনে রয়েছে। সমাজ শুধু এই কোরবানিও দিতে হবে আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য নয়, বা এই আকীদা বিশ্বাস নিয়ে নয় যে আমি তো প্রবাসে থাকি, আমার গরুটা যদি মোটা তাজা না হয় মানুষ কি বলবে। একটা নাম ফোটানোর উদ্দেশ্যে যদি কোনো কিছু করেন সেটা কিন্তু গ্রহণ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। সুতরাং কোরবানির মতো গুরুত্বপূর্ণ ইবাদতটা আমাদের সামনে রয়েছে, আল্লাহর ওয়াস্তে এই কোরবানি দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশু হিসেবে 8 প্রকার প্রাণীকে ধার্য করেছেন। ভেড়া, দুম্বা আর গরু, উট, নর্মাদি মিলে 8 প্রাণী হয়ে যায়, এর বাইরে বিতর্ক। তবে মহিষকে অধিকাংশ ওলামায়ে কেরাম গরুর মধ্যে নিয়েছেন। মানুষ যেমন বিভিন্ন প্রকার, যেমন আফ্রিকান ওরাও মানুষ, কিন্তু কালো বেশি, আবার কোনো কোনো জায়গার মানুষ একবারে ফর্সা সাদা। তো এইভাবে মহিষকেও কেউ কেউ গরুর ভিতরে, অনেক ওলামায়ে কেরাম মহিষকে কোরবানির ভিতরে নিয়েছেন, কোরবানি যোগ্য পশুর ভিতরে। এছাড়া বাইরে আর কোনো পশু দিয়ে কোরবানি হয় না, যদিও অনেক পশু আমাদের খাওয়া হয়, যেমন হরিণ, জেব্রা, নীলগাই, কত কি আছে। তো কোরবানির যোগ্য প্রাণীগুলি 8 প্রকার প্রাণী, এবং এই কোরবানির ভিতরে 2 প্রকার প্রাণীতে শুধু শরিকানা চলে, 7 ভাগে কোরবানি দেওয়া বিধিসম্মত, সফর হোক সফর ছাড়া হোক সব অবস্থায় বৈধ। এই শরিকানা যোগ্য প্রাণী কোনগুলো? উট এবং গরু, বকরি, ছাগল, গরু, উট, যে কোনো একটি প্রাণী আল্লাহর ওয়াস্তে, 8 প্রকার প্রাণী যে কোনো একটি প্রাণী আল্লাহর ওয়াস্তে নিজের পক্ষ থেকে, নিজের পরিবার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কিছু দোষযুক্ত প্রাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এগুলো কোরবানিতে চলবে না, সেটাই আমাদের খেয়াল রাখতে হবে। বাকি যে কোনো নিখুঁত প্রাণী কোরবানি দেওয়ার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 4 প্রকার পশু কোরবানিতে চলবে না: স্পষ্ট কানা, স্পষ্ট খোড়া, স্পষ্ট রোগা, স্পষ্ট পাতলা, মানে হ্যাংলা হয়ে গেছে, পিঠ পেট সমান হয়ে গেছে, বাইরে থেকে হাড্ডি কতটি আছে গোনা যায়। এই 4 প্রকার পশু কোরবানিতে চলবে না। বাকি পশুগুলি আপনি নিখুঁত দেখে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোরবানিতে বাধা নেই। যদি না পান, লেজ কাটা পেয়েছেন, কান চিরা পেয়েছেন, কোরবানি হয়ে যাবে, তবে আপনি নিখুঁত দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর কোরবানি পশু জবাই করার জন্যে ওরকম জাদুর কোনো টিপস নাই, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি জবাই করতে পারেন ইনশাআল্লাহ। গোশতের ব্যাপারেও কোনো ঝামেলা নাই, 3 ভাগে ভাগ করা মোস্তাহাব, এটা সামাজিক অবস্থার উপর নির্ভর করে। তো সমাজ শুধু আশা করি আমরা সংক্ষিপ্ত আকারে হলেও বুঝতে পেরেছি। তো এই জিলহজের 10 তারিখের আমলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণটা কি আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক আমরা তৌফিক দান করুন।
وأقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه لذنوبكم إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. ربنا آت نفوسنا تقواها وزكها فإنك أنت خير من زكاها. اللهم اغفر لجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات منهم الأحياء والأموات إنك سميع قريب مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. وقوموا إلى الصلاة بارك الله فيكم.
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الفلاح.